নমস্কার বন্ধুরা, রাজ্যে আবারও নতুন করে কৃষি দপ্তরের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হচ্ছে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। তো অবশ্যই বন্ধুরা, যোগ্য ক্যান্ডিডেটরা তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো। ফর্মটি সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ফর্মটি পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা সেখান থেকে অনায়াসে সেটি ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। বন্ধুরা, কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। তো বন্ধুরা, আমরা পূর্বেই জানিয়েছিলাম যে শুধুমাত্র ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ working interview for section young professional, এই পোস্টেই কিন্তু নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা, এই নিয়োগের ইন্টারভিউটি নেওয়া হবে মূলত এই ঠিকানায়। ঠিকানাটির নামটি তোমরা দেখতে পাচ্ছ মোহিতনগর, জলপাইগুড়ি, ওয়েস্ট বেঙ্গল থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, মূলত তোমাদের এই জায়গায় গিয়ে কিন্তু তোমাদের ইন্টারভিউটি দিয়ে আসতে হবে এবং বন্ধুরা, কোনো রকম ভাবে কিন্তু তোমাদের ফর্মটি পাঠাতে হবে না। যেদিন তোমাদের ইন্টারভিউ হবে সেদিন তোমাদের কিন্তু সে ফর্মটি সুন্দরভাবে হাতে লিখে নিয়ে যেতে হবে। Name of engagement young professional administrative finance and accounting. এখানে তোমরা দেখতে পাচ্ছ place of work Mohitnagar, Jalpaiguri, West Bengal, এখানে দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিনে। ডিউরেশন এখানে 1 বছর জানিয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের পার মান্থ বেতনটি হবে 30,000 টাকা করে। তো বন্ধুরা, খুব ভালো পরিমাণে তোমাদের জন্য বেতনটি রাখা হয়েছে। যদি বন্ধুরা তোমাদের 21 বছর হয়ে থাকে এবং 45 বছর তোমাদের ম্যাক্সিমাম বয়স হয়, তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এবং বন্ধুরা, কাস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের বয়সের ছাড়গুলি থাকবে। মোড অফ সিলেকশন এখানে শুধুমাত্র রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু হবে। কোয়ালিফিকেশন তোমাদের রয়েছে বন্ধুরা বিকম, বিবিএ অথবা বন্ধুরা তোমাদের বিবিএস, এই শিক্ষাগত যোগ্যতাগুলি যদি তোমাদের থেকে থাকে যে কোনো একটি, তবে কিন্তু তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমাদের 20 ডিসেম্বর এই তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউটি নেওয়া হবে। তো অবশ্যই বন্ধুরা, যারা যোগ্য রয়েছে অ্যাপ্লাইটি করো এবং নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট ঠিকানায় যেগুলি জানানো হলো সে মতো অবস্থায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই যে তোমরা এই অফলাইনের মাধ্যমে ফর্মটি দেখতে পাচ্ছ, মূলত কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। অতি সোজাই রয়েছে, তবুও বন্ধুরা কোনো রকম বুঝতে অসুবিধা হলে কমেন্টের আকারে জানিয়ে দিতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।